আমরা কাকে বিশ্বাস করব? আওয়ামী লীগ গিয়ে বিএনপি আসলে কি সমস্যার সমাধান হবে? এই প্রশ্ন এখন ঘুরে ফিরে আসে। এই কনসার্নটা ভ্যালিড। পৃথিবী জুড়েই পলিটিশিয়ানদের জনগণ বিশ্বাস করতে পারে না। তারা দেখায় মুরগি, কিন্তু খাওয়ায় ডাইল। জনগণ বারবার প্রতারিত হয়।
এখন আমরা জানেন যে বিএনপি সহ 42 দল এই ফ্যাসিবাদী ব্যবস্থার পতন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনে আমরা একটা যুগপৎ আন্দোলন ধারাবাহিকভাবে করেছিলাম। এখন ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়েছে। এই পতনের পর আজকে বিকেল 5টায় আমাদের বিএনপির সাথে আনুষ্ঠানিক বৈঠক আছে। সেখানে তাদের সাথে আলাপ আলোচনা, তাদের দৃষ্টিভঙ্গি, সেগুলোর বিষয়ে আমরা পর্যালোচনা করে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত যাব। কিন্তু ইতিমধ্যেই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমাদের নেতাকর্মীরা যে আচরণ এবং নিগ্রহের শিকার হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের। যে আমার নিজের উপজেলা পটুয়াখালীতে আমি প্রোগ্রাম করতে গেছি, সেখানে বিএনপির জেলা নেতা থেকে শুরু করে উপজেলা নেতাদের বাধার সম্মুখীন হয়েছি, হুমকির সম্মুখীন হয়েছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা ভিডিওটি প্লে করেছেন, দেখছেন ভিডিওটি, তাদেরকে রিকোয়েস্ট করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, আওয়ামী লীগের কোনো অস্তিত্ব নাই বর্তমান দেশে। তবে কি আমরা মুক্ত হয়ে গেছি? আমরা কি সত্যিকার অর্থেই স্বাধীনতা অর্জন করেছি? কিন্তু না, এক জালেমের হাত থেকে রক্ষা পেয়েছে, কিন্তু আরেক জালেম এখনও দেশে আছে। এমনই মন্তব্য করেছে সম্প্রতি ভিপি nurul haque nur এবং পিনাকী ভট্টাচার্য। এক জালেমের হাত থেকে রক্ষা পেয়ে অন্য আরেক জালেম দেশ দখল করেছে, সেই অন্য আরেক জালেমকে অবশ্যই আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন, ধারণা করতে পেরেছেন। বিএনপিকে উদ্দেশ্য করেই এমন মন্তব্য করেছে VP Nurul Haque Nur. VP Nur বলছে, আওয়ামী লীগের দেশ ছাড়ার পরপরই বিএনপি তাদের আসল চেহারা, আসল রূপ দেখানো শুরু করে দিয়েছে। বিভিন্ন জায়গায় হামলা করা হচ্ছে, বিভিন্ন জায়গায় নির্যাতন করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে, বিএনপির নেতাকর্মীরা এগুলো করছে, ভয়ভীতি দেখানো হচ্ছে। শেখ হাসিনার পদত্যাগের পরপরই মনে হচ্ছে বিএনপি সমস্ত পাওয়ার পেয়ে গিয়েছে। শেখ হাসিনা সরকার, হাসিনা এবং আওয়ামী লীগ ও বিএনপি মধ্যে কোনো পার্থক্য নেই, আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই, একই মুদ্রার এপিঠ ওপিঠ। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বিএনপিকে নিয়ে কি বলল ভিপি nurul haque nur, বিএনপিকে কীভাবে ধুয়ে দিল পিনাকী ভট্টাচার্য, আমরা সেটা দেখব, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন আমাদের।
রাজনৈতিক দল পরিচালনা করা আর তাবলিগ জামাত পরিচালনা করা কিংবা সামাজিক সংগঠন পরিচালনা করা কিন্তু এক কথা নয়। এখন আমরা জানেন যে বিএনপি সহ 42 দল এই ফ্যাসিবাদী ব্যবস্থার পতন এবং নতুন রাষ্ট্র ব্যবস্থার প্রবর্তনে আমরা একটা যুগপৎ আন্দোলন ধারাবাহিকভাবে করেছিলাম। এখন ফ্যাসিবাদী ব্যবস্থার পতন হয়েছে। এই পতনের পর আজকে বিকেল 5টায় আমাদের বিএনপির সাথে আনুষ্ঠানিক বৈঠক আছে। সেখানে তাদের সাথে আলাপ আলোচনা, তাদের দৃষ্টিভঙ্গি, সেগুলোর বিষয়ে আমরা পর্যালোচনা করে আমরা পরবর্তীতে সিদ্ধান্ত যাব। কিন্তু ইতিমধ্যেই বিএনপির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীদের কাছে আমাদের নেতাকর্মীরা যে আচরণ এবং নিগ্রহের শিকার হচ্ছে সেটা কিন্তু অত্যন্ত উদ্বেগের। যে আমার নিজের উপজেলা পটুয়াখালীতে আমি প্রোগ্রাম করতে গেছি, সেখানে বিএনপির জেলা নেতা থেকে শুরু করে উপজেলা নেতাদের বাধার সম্মুখীন হয়েছি, হুমকির সম্মুখীন হয়েছি। ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতাদের পোস্টার ব্যানার ছিঁড়ে ফেলেছে, ব্রাহ্মণবাড়িয়াতে আমাদের নেতাদের উপরে বলছি, আমাদের নেতাদের উপরে হামলা করা হয়েছে। আমার কেন্দ্রীয় আইন সম্পাদক ঢাকা জেলার, তাকে আপনার বিএনপি নেতারা এই ঘটনার সংশ্লিষ্ট মামলায় আসামি করেছে এবং নীলফামারীতে অফিস নিয়েছে, সেখানে হুমকি দিচ্ছে যে গণ অধিকার পরিষদকে যেন অফিস না দেয়। এখন বিএনপি তো এখন পর্যন্ত ক্ষমতায় আসে নাই, এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ক্ষমতায় আছে, সেখানে সমস্ত রাজনৈতিক দল কিন্তু এই সরকারের স্টেক হোল্ডার। সেখানে এখনই যদি বিএনপির নেতৃবৃন্দের তৃণমূল পর্যায়ে এই আচরণ হয় তাহলে সামনে কি আচরণ হবে সেটিও তো আমাদের বিবেচনা করতে হবে। যদি আমরা বিএনপির শীর্ষ নেতৃবৃন্দকে এটি পর্যায়ক্রমে জানিয়েছি, কার্যত এখন পর্যন্ত খুব বেশি প্রতিকার পাইনি। তাহলে এখন বিএনপির সাথে লড়াই সংগ্রাম করে আমরা আওয়ামী ফ্যাসিবাদকে উৎখাত করলাম, এই আন্দোলন করতে গিয়ে আমরা মামলার শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি। আবার বিএনপিও যদি এখন এই আচরণ করে তাহলে তো আমাদেরকে বিএনপির বিকল্প রাজনীতি জোট টোট নিয়ে ভাবতে হবে। তবে এখনই আমরা এই বিষয়ে কিছু ভাবছি না, আমরা পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমাদের বিদেশি বন্ধুদের সাথেও সম্পর্ক উন্নয়নের পাশাপাশি দেশের জনগণকেও আমরা আমাদের যেই ইতিবাচক দাবি ছিল যে রাষ্ট্রের সংস্কার, একটা নতুন রাজনীতি, একটা নতুন পরিবর্তন, সেই জন্য জনগণের এই যে যারা আপনার চাঁদাবাজি করছে, এখন দখলদারি করছে, নতুন করে একটা আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে জনগণকে কিভাবে সংগঠিত করে আওয়ামী লীগের মতো তাদেরকে উৎখাত করা যায় সেটাই আমাদের এই মুহূর্তে লক্ষ্য এবং উদ্দেশ্য। সেই জন্য জনগণকে সংগঠিত আমরা করে যাচ্ছি এবং আজকের বিএনপির সাথে এই অফিসিয়াল আলাপ আলোচনা করে সিদ্ধান্ত হবে আমরা বিএনপির সাথে আগামীতে আমাদের রাজনৈতিক সম্পর্কটা কি হবে। রাজনৈতিক দল পরিচালনা করা আর তাবলিগ জামাত পরিচালনা করা কিংবা সামাজিক সংগঠন পরিচালনা করা কিন্তু এক কথা নয়। রাজনৈতিক দল পরিচালনায় সেই ধরনের একটা কাঠামো থাকতে হবে, নেতৃত্ব দেওয়ার মতো দক্ষ দূরদর্শী নেতা থাকতে হবে। এখন আমাদের এই ছোট ভাইরা বৈষম্যবিরোধী আন্দোলন যারা করেছে, ধরেন দুইজন উপদেষ্টা দুইজনই তো ছাত্র অধিকার পরিষদের নেতা ছিলেন। নাহিদ আমার সাথে সাংস্কৃতিক সম্পাদক পদে ডাকসুতে নির্বাচন করেছে, ছাত্র অধিকার পরিষদ করেছে, আসিফ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি ছিল, আরও যারা আব্দুল কাদের কিংবা আরও যারা আছে সবাই কিন্তু ছাত্র অধিকার পরিষদের বিভিন্ন পর্যায়ের নেতা ছিলেন। পাশাপাশি এই কোটা সংস্কার আন্দোলনটা যেহেতু সার্বজনীন আন্দোলন ছিল, অন্য মতাদর্শের কিছু লোকজন যুক্ত হয়েছে, আমরা সব ধরনের সহযোগিতা করেছিলাম, কারণ এইটা তো কোনো রাজনৈতিক আন্দোলন ছিল না, সরকার পতনের কোনো আন্দোলন ছিল না। এখন সরকার পতন হওয়ার পরে এখানে বিভিন্ন বেনিফিশিয়ারি গ্রুপ ঢুকে যাচ্ছে, ছাত্রবাহী তরুণদের এখন একটা গ্রহণযোগ্যতা, একটা ক্রেজ আছে, তারা ট্রেন্ডে আছে, এখন তাদেরকে ম্যানিপুলেট করার চেষ্টা করছে, নানান দিকে ধাবিত করার চেষ্টা করছে এবং আমরা যেন তরুণরা ইউনাইটেড না হই সেজন্য নানানভাবে পুশ করা হচ্ছে। তবে এখন পর্যন্ত আমাদের মধ্যে আলাপ আলোচনা হচ্ছে, বসা হচ্ছে, আমরা চিন্তা করতেছি যে আমরা বৃহত্তরভাবে ইউনাইটেডলি যদি কিছু না করতে পারি তাহলে তরুণদের প্রতিও মানুষ আশা হারাবে। এখন আমাদের এক ভাই সাংবাদিক ভাই যেটা বলছিলেন যে গণ অধিকার পরিষদে আরও কিছু লোকজন রয়েছে, প্রথমত দেখেন বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বিএনপি থেকে কতিপয় লোক গিয়ে এই ধরেন বিএনপির একজন আলোচিত নেতা নারায়ণগঞ্জের, তিনি গিয়ে তৈরি করেছেন এবং এই আপনার দোহারের আপনার নাজমুল হুদা সাহেব তৃণমূল বিএনপি, তাতে বিএনপির দলে কিন্তু কোনো প্রভাব পড়েনি। তারপরে যদি ধরেন আবার আরেকটা এই নির্বাচনে যাওয়ার জন্য একটা কিংস পার্টি তৈরি করেছিল বিএনএম, বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি। এখন গণ অধিকার পরিষদ তরুণদের দল, গণ অধিকার পরিষদ তারুণ্যের আন্দোলন সংগ্রামের মাধ্যমেই তৈরি হয়েছে। আমরা সমাজের অন্যান্য শ্রেণী পেশার মানুষকে সম্পৃক্ত করার জন্য কিছু সিনিয়র মানুষকে নিয়েছিলাম, কিন্তু আমরা দেখেছি তাদের চাহিদাটা ছিল নির্বাচন কেন্দ্রিক। যদি 24 সালে নির্বাচন হতো তারা একটা এমপি হয়ে যেতেন শর্টকাটে, এইটা অনেকের ধান্দা ছিল। এখন মশিউজ্জামান সাহেব গণ অধিকার পরিষদের মেইন স্ট্রিমের কোনো পার্ট ছিলেন না, তিনি গণ অধিকার পরিষদ গঠনেরও পরে যোগ দিয়েছেন এবং তিনি সম্ভবত আগে আপনার সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থায় চাকরি করেছেন। তো তার বিভিন্ন কর্মকাণ্ড যখন আমাদের কাছে সন্দেহমূলক মনে হয়েছে, আমরা সেটা নিজেদের মধ্যে আলোচনা করেছি এবং আমাদের যে আহ্বায়ক ছিলেন রেজা ভাই, তিনি তো নিজেই রাজনীতি থেকে ইস্তফা দিয়ে আপনার চলে গেছেন। আবার এখন এই সমস্ত মানুষের এখন আবার একটা আগ্রহ তৈরি হয়েছে যে এখন উপদেষ্টাদের সাথে মিটিং করে সামনে একটা জোট হবে বিএনপির সাথে থেকে যদি একটা এমপি টেমপি হওয়া যায়। তো এখন অনেকে গণ অধিকার অফিসিয়ালি নিবন্ধন হওয়ার পরেও ধরুন অনেকে আবার দু একজন দেখা যায় দুই চারজন গণ অধিকার পরিষদকে ফ্র্যাকশন দেখানোর জন্য কিংবা এইটার একটা ব্যাড ইমেজ দেওয়ার জন্য কিছু লোককে পৃষ্ঠপোষকতা করে আরেকটা গণ অধিকার পরিষদ দেখানোর চেষ্টা করছে। কিন্তু আমরা পরিষ্কারভাবেই বলছি যে গণ অধিকার পরিষদের যে রাজনৈতিক কমিটমেন্ট, একটা গণতান্ত্রিক ব্যবস্থার পুনঃপ্রবর্তন, রাষ্ট্র এবং রাজনীতিতে সংস্কার। আজকে ধরেন অনেক দল কিংবা নেতারা বলছে দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এইটা আজকে এখন পত্রিকায় হেডলাইন হচ্ছে, টেলিভিশনে আলোচনা হচ্ছে। এই কথাটা গণ অধিকার পরিষদ থেকে আমরা 21 সালে আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি, আমাদের ঘোষণাপত্রে আমরা বলেছি যে দ্বিদলীয় দুর্বৃত্তায়িত রাজনীতির বিপরীতে একটা নতুন ধারার রাজনীতি আমরা প্রতিষ্ঠিত করতে চাই, বিভাজনের রাজনীতির বিপরীতে আমরা একটা ঐক্য সম্প্রীতির রাজনীতি আমরা প্রতিষ্ঠা করতে চাই। আমরা সেখানে বলেছি যে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকতে পারবে না। তো এই যে সংস্কারগুলো, এগুলো কিন্তু 21 সালে আমাদের রাজনৈতিক ঘোষণাপত্র আমরা দিয়েছি। সেই সময় হয়তো আমরা এত পরিচিত ছিলাম না, আমাদের এত অবস্থান ছিল না, যে কারণে এই বিষয়গুলো পরিচিত হয় নাই। তো এখন এই গণ অধিকার পরিষদের মতো একটা সম্ভাবনাময় দলকে আপনার নানানভাবে বিতর্কিত করার জন্য, নেতৃবৃন্দকে বিতর্কিত করার জন্য নানান ধরনের ষড়যন্ত্র প্রচেষ্টা আছে, চলবে। এগুলো মোকাবেলা করে আমরা এই পর্যন্ত এসেছি। সুতরাং এইটা আমরা কিছু মনে করি না এবং আমরা নির্বাচন কমিশনে পরিষ্কারভাবে চিঠি দিয়ে জানিয়েছি গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত দল, এই দলের নাম ব্যবহার করে কাউকে যেন কোনো ধরনের নিবন্ধন না দেওয়া হয় বা আমরা আইনগতভাবে এটার পদক্ষেপ নেব। এই যে গণ অধিকার পরিষদ ধরেন দাবি করলে যেটা হবে না, এখন বিএনপির যেটা বলেছি তাও বিএনপির নাম দাঁড়িয়ে দিয়েছে তৃণমূল বিএনপি। নির্বাচন কমিশনের এটা কিন্তু একটা অনৈতিক সিদ্ধান্ত ছিল যে বিএনপি একটা বড় পার্টি, তার কাছাকাছি একটা নামে তৃণমূল বিএনপি নামে একটা নিবন্ধন দেবে। এখন কিছু ছেলেপেলে ধরেন যাদের আপনার বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আমরা তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিলাম বা তাদেরকে আমরা শাস্তিমূলক পদক্ষেপ নিলাম, তারা একটা ডিজার্ভ করলে সেটা আসলে এটা না।
আইনি ব্যবস্থা নেবেন, আমরা বুঝলাম। ওই সময় আসলে ওই প্রেক্ষাপটটা অন্যরকম ছিল। আপনাকে শেষ একটা কথা জানতে চাই, সেটা হচ্ছে কি আপনি একটু আগে বলছিলেন যে সম্পাদক পরিষদ থেকে শুরু করে বিভিন্ন দল এবং অন্যান্য যারা আছে।
আমরা কাকে বিশ্বাস করব? আওয়ামী লীগ গিয়ে বিএনপি আসলে কি সমস্যার সমাধান হবে? এই প্রশ্ন এখন ঘুরে ফিরে আসে। এই কনসার্নটা ভ্যালিড। পৃথিবী জুড়েই পলিটিশিয়ানদের জনগণ বিশ্বাস করতে পারে না। তারা দেখায় মুরগি, কিন্তু খাওয়ায় ডাইল। জনগণ বারবার প্রতারিত হয়। দেখেন আমাদের পূর্বপুরুষেরা সমস্ত আবেগ দিয়ে মুসলিম লীগ করেছিল, পাকিস্তান আন্দোলন করেছিল, তারপরে পাকিস্তান এক নতুন উপনিবেশিক শাসন শুরু করেছিল। বাঙালিরা স্বাধীন বাংলাদেশের লড়াই করলো, জীবন পণ রেখে রক্ত দিল। তারপরে স্বাধীন বাংলাদেশে পেলাম বর্বর এক স্বৈর শাসন, দুর্ভিক্ষ। এরশাদকে হটালাম আর পেলাম ফ্যাসিস্ট হাসিনাকে। হাসিনাকে হটাবো, তারপরে আবারও কি সেই একই ইতিহাস ফিরে আসবে? না, সেটাকে আসতে দেওয়া যাবে না। তাহলে কিভাবে আমরা স্বপ্নভঙ্গের সেই দুষ্টু চক্র ভাঙতে পারবো?
খেয়াল করলে দেখবেন হাসিনার এই দুঃশাসনের বীজ লুকিয়ে আছে আমাদের সো কল্ড প্রগতিশীল সংবিধানে। এই সংবিধানই সকল দুঃশাসনের প্রাথমিক উৎস। আমি খুব বিস্তারিত আলাপে যাব না আজকে, এই আলাপটা কয়েকদিন ধরে করতে হবে। তবে আজকে আমি একটা মাত্র পয়েন্ট তুলে ধরছি, একটু মন দিয়ে শুনবেন। সংবিধানে বলা হচ্ছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ। কিন্তু আসলে কি রাষ্ট্রের মালিক জনগণ? আপনি সংবিধান পড়লে দেখবেন এই বাক্যটির পরে সেমিকোলন দিয়ে বলা হয়েছে এই ক্ষমতা কেবল সংবিধানের অধীনে এবং কর্তৃত্বে কার্যকর হইবে। তার মানে কি? সংবিধান জনগণের, তাহলে এই ক্ষমতা কাদের, কিভাবে প্রয়োগের দায়িত্ব দিয়েছে? অর্থাৎ প্রয়োগের মালিক হচ্ছে প্রধানমন্ত্রী, সরকার প্রধান। আমরা যখন মেডিকেল কলেজে পড়ি তখন কলকাতা আর বাংলাদেশ মিলে একটা বাংলা সিনেমা হয়েছিল অবিচার নামে। সিনেমাটা আসলে কলকাতার, বাংলাদেশের কিছু অভিনেতা অভিনেত্রীকে তারা নিয়েছিল। শক্তি সামন্ত একজন খুব নামকরা পরিচালক ছিলেন। তার একটা সিনেমার ফর্ম ছিল খুব ইন্টারেস্টিং, উপকূল অঞ্চলে মাঝিদের নিয়ে, নৌকা, সমুদ্র, মাছ ধরা, এইসব নিয়ে সিনেমা। কাছাকাছি ফরম্যাট তার অনেকগুলো সিনেমায় আছে, যেমন ধরেন উত্তম কুমারের অমানুষ, অমিতাভ বচ্চনকে নিয়ে অনুসন্ধান হিন্দিতে এটা হয়েছিল বারসাত কি এক রাত। এইসবের বেসিক প্লট একই। ইন্টারেস্টিংলি সব সিনেমার ভিলেন কিন্তু উৎপল দত্ত। অবিচারের কলকাতা ভার্সনের নাম ছিল অন্যায় অবিচার। ওই সিনেমায় আমাদের নতুন আছে না, এখনকার চ্যাংড়া ব্যাংড়া অবশ্য চেনে না, আমাদের সময় খুব একজন ভালো নাচতে পারতো নতুন। সেই নতুন একটা অসাধারণ নাচ দিয়েছিল মিঠুনের সাথে, নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। আস্তে আস্তে এখন আমার ভিডিও বাদ দিয়ে কিন্তু সিনেমার গান দেখার জন্য দৌড়াইলে হবে না, সংবিধান নিয়ে জ্ঞানের আলাপ আছে। হ্যাঁ, আগে সিনেমার আলাপটা শেষ করে নিই। নায়ক নায়িকা ছিল মিঠুন চক্রবর্তী আর আমাদের Rozina. Utpal Dutta naturally common villain, উনি ছিলেন ভিলেন। রোজিনার পর্দার নাম হচ্ছে কদম। তো এখন চ্যাংড়া ব্যাংড়া ভাবতেছে যে দাদা তো সিনেমা দেখে একদম ফাটায় ফেলছে আর কি। জি, আমি সিনেমা ভালো দেখি। উৎপল দত্তের খুব খাইশ, সে রোজিনারে তার বিছানায় নেবে আর কি। তো সে একটা বুদ্ধি করছে, সিরিয়াস বুদ্ধি কিন্তু। তার এক লেসপেন্সার আছে, তো তার লেসপেন্সারের সাথে কদমের বিয়ে দেবে। তো লেসপেন্সার তো মহাখুশি, উৎপল দত্ত সেই হিসাবে সব প্ল্যান ট্যান করে ফেলছে। তো কদম মানে রোজিনার বাপের অভিনয় করছিল এটিএম শামসুজ্জামান। তো এখন উৎপল দত্ত তার লেসপেন্সারের সাথে কদমের বিয়া ঠিক করে ফেলছে, এটিএম শামসুজ্জামানকে কনভিন্স করে ফেলছে, সব ঠিকঠাক। এখন উৎপল দত্ত তার লেসপেন্সারকে টার্মস অ্যান্ড কন্ডিশন বুঝাইতেছে যে সে যে বিয়ে দিতেছে কদমের সাথে কি টার্মসে। তো তার লেসপেন্সারকে বলতেছে উৎপল দত্ত, আই শোন, কদমকে তুই বিয়ে করবি, আমি শুধু মাঝে মাঝে একটু বুঝেছিস। তো সংবিধানের এই অংশটা পড়লে আমার উৎপল দত্তের সেই ডায়ালগটা মনে হয় সবসময়, মানে বাংলাদেশের মালিক তোরাই, আমি শুধু মাঝে মাঝে একটু বুঝেছিস।
মানে বাংলাদেশের শেখ পরিবার ভোগ করবে, কিন্তু জনগণের কাছে স্বাধীনতার একটা ইলিউশন ক্রিয়েট করবে, বিভ্রম ক্রিয়েট করবে, সেই উৎপল দত্তের মতো। এইখান থেকেই আসে বইয়ের পেছনে শেখ হাসিনার বাংলাদেশ, বা আমার বাবা বাংলাদেশকে স্বাধীন করে দিয়ে গেছে, বা বঙ্গবন্ধু একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা এনে দিয়েছিলেন, এই টাইপের কথাবার্তা। মানে এই সংবিধান উচ্চকণ্ঠে রাষ্ট্রের সকল ক্ষমতার মালিকানা জনগণের বলে ঘোষণা করলেও তা ভোগ করার সমস্ত ক্ষমতা নিরঙ্কুশ করে দিয়েছে প্রধানমন্ত্রীকে। জনগণকে নির্বাচন কমিশন নির্ধারিত পদ্ধতিতে এবং সময়ে ভোট দেওয়ার একটা অধিকার ছাড়া তার ক্ষমতা প্রয়োগের আর কোনো বিধান এই সংবিধানের কোথাও খুঁজে পাওয়া যাবে না। আবার সেই ভোট দেওয়ার সেই সামান্য অধিকারটুকু আমাদের নাই। সংবিধান অনুযায়ী সকল ক্ষমতার মালিক জনগণ হলেও আখেরে এভাবেই জনগণ শেখ পরিবারের এবং শেখ হাসিনার দাস হয়ে গেছে। এই সংবিধান নাগরিক হিসেবে আমাদের কোনো অধিকার দেয়নি। যেটুকু নামমাত্র অধিকার কাগজে কলমে দিয়েছে সেটাও নানা ধরনের কথার জালে কেড়ে নেওয়া হয়েছে। এটা জনগণের সাথে প্রতারণা। সংবিধান তো জনগণ ক্রিটিক্যালি পাঠ করে না, কিন্তু যারা লিখেছে তারা তো জানে আমি এটা কি জন্য লিখছি। এই প্রতারণা আপনারা কেন করলেন? তাহলে এখন আমরা কি করব? আমাদের এই সংবিধান ছুঁড়ে ফেলে দিতে হবে। আমাদের একটা নতুন সংবিধান লাগবে। ৭২-এ রচিত সংবিধান আজ ২০২২ সালের চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে না, পারছে না। এই সংবিধান আমাদের কোনো অধিকার রক্ষা করতে পারেনি। এই সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে রক্ষা করতে পারেনি। ওই সংবিধান রাখলে আবার হাসিনা তৈরি হবে আর বাংলাদেশের নাগরিকদের সকল অধিকারকে জয় বাংলা করে দেবে। ওই সংবিধান রচিত হতে হবে আজকের তরুণদের স্বপ্ন আর কল্পনা দিয়ে, তাদের পার্টিসিপেশনে। তাদের আগামীর জগতে আমরা থাকবো না, তাই ওইটা আমরা তৈরি করে দিতে পারি না। ওহে আমার ক্ষুদ্র ভ্রাতা এবং ভগিনীরা, শুনতে বুক ভেঙে গেল, তোদের আগামীর জগতে আমরা থাকবো না, কেউই না। ওই জগৎকে তোদের তৈরি করতে হবে। সেই জগৎ আজকের চাইতে জটিল হবে। আমাদের চাইতে বেশি চালাক না হলে, বেশি কর্মঠ না হলে ওই জগৎ নির্মাণ করা যাবে না রে পাগলা। আমি ওই জগৎ নির্মাণের উপযোগী করে তোদের তৈরি করব। আমি দেখাতে পারবো কিভাবে কাজটা করতে হয়, কিন্তু কাজটা করে দিতে পারবো না। তাহলে আমার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আমার হেটাররা মনে করে আমার মনে হয় একটা পলিটিক্যাল অ্যাম্বিশন আছে। কথাটা একেবারে মিথ্যা না, কিন্তু আমার অ্যাম্বিশনটা কি? দেখেন, হাসিনা কেন হাসিনা হয়ে উঠতে পারল? কেন আজকের মজলুম পরে ক্ষমতায় গিয়ে জালেম হয়ে ওঠে? এর একটা প্রধান কারণ, জনগণ যাকে নেতা বানায় সে ক্ষমতায় গিয়ে জনগণের মুখোমুখি দাঁড়িয়ে যায়, জনগণের প্রতিপক্ষ হয়ে যায়। Political rulers free themselves and enslave others. তারা নিজেদেরকে মুক্ত করে আর অন্য সবাইকে দাস বানায়। জনগণের পক্ষে দাঁড়িয়ে জনগণের ইন্টারেস্টকে প্রোটেক্ট করার মতো কোনো শক্তি থাকে না। Thanks to Sheikh Hasina, এই শাসনে অদ্ভুত একটা অবস্থা তৈরি হয়েছে। আমার মতো একজন corporate executive almost full time activist হয়ে গেছে।
জিয়া হাসানের মতো একজন ex army officer, corporate executive বাংলাদেশের ব্রাইটেস্ট অর্গানিক ইকোনমিস্ট হয়ে গেছে। বাংলাদেশ ইলিয়াসের মতো ফাইনেস্ট অনুসন্ধানী সাংবাদিক পেয়েছে। আমরা নেত্র নিউজের মতো একটা পোর্টাল পেয়েছি, কনক সারোয়ারের মতো একজন সাংবাদিক পেয়েছি, মুশফিক ফজলের মতো একজন প্রথম সাংবাদিক পেয়েছি যে হোয়াইট হাউসে বাংলাদেশের ইন্টারেস্টের প্রসঙ্গ তুলতে পারছে। আদিলুর রহমান শুভ্রের মতো globally acclaimed human rights leader পেয়েছি যে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার সেক্রেটারি হয়েছে। আর অনেকেই আছেন যাদের নাম করতে পারিনি, কিন্তু দেখেন এদের জন্ম কিন্তু শেখ হাসিনার আমলে। এদের পরিচিতির কারণটা কি? কারণ খুব সিম্পল, এরা জনগণের কণ্ঠস্বরকে প্রতিধ্বনিত করতে পারে। আমিও ব্যক্তি হিসেবে তুচ্ছ, কিন্তু জনগণের কণ্ঠ আমার স্বরে যখন প্রতিধ্বনিত হয়, আমি ক্ষমতার মুখোমুখি দাঁড়িয়ে আঙুল তোলার হিম্মত অর্জন করে ফেলি। এটাকেই বলে সফট পাওয়ার। একসময় প্রথম আলো, ডেইলি স্টার ছিল ক্ষমতাবান, এই সফট পাওয়ারের অধিকারী, আর আজকে সিভিল সোসাইটির ক্ষমতা চলে এসছে এইখানে। আর আমরা কেউই কিন্তু রাজনৈতিক দল করি না, রাজনীতির বাইরে এই স্বতন্ত্র অবস্থান তৈরি হয়েছে আমাদের অনেকের। আমাদের বুকে সাহস আছে, চ্যালেঞ্জ মোকাবেলা করার ক্ষমতা আছে, আধুনিক দুনিয়ার সাথে পাল্লা দেওয়ার দক্ষতা আছে। আমি অন্যের কথা বলতে পারবো না, কিন্তু আমি আমার এই সফট পাওয়ারকে মজলুমের পক্ষে দাঁড়িয়ে ক্ষমতাকে দৌড়ের উপরে রাখার কাজে ব্যবহার করব। কারণ পাবলিক ভয়েস যেটা পাবলিক ভয়েস হিসেবে অর্গানিক্যালি ডেভেলপ করেছে, বা যেটা সিভিল সোসাইটি, সেটা যদি ক্ষমতার কাছে আত্মসমর্পণ করে তাহলে জনগণ ডিফেন্সলেস হয়ে যায়, সে তার রাজনৈতিক ক্ষমতা হারায়, সে ভয়েসলেস হয়ে যায়, তার কোনো ভয়েস থাকে না। সে তখনই তার এজেন্সি বা অধিকার রিক্লেম করতে পারে যখন তার পক্ষে শক্তিশালী ভয়েস পায়, যে ক্ষমতার সামনে দাঁড়িয়ে আঙুল নাচিয়ে কথা বলতে পারে, যার সামনে ক্ষমতা থরথর কাঁপে। বাংলাদেশের মন্ত্রীদের নাম মানুষ জানে না, কিন্তু তারা মৌলানা ভাসানীর নাম জানে, কারণ ওই লোকটা ক্ষমতার কাছে কখনো নতজানু হননি। এই লোকটা আমৃত্যু মজলুমের পক্ষে থাকবে। শক্তিশালী সিভিল সোসাইটি দিয়ে ক্ষমতাকে চ্যালেঞ্জ করেই বাংলাদেশে আগামীতে পাওয়ার ব্যালেন্স করতে হবে। ফিদেল ক্যাস্ট্রো চে গুয়েভারার চাইতে বড় মাপের বিপ্লবী ছিলেন, কোনো সন্দেহ নেই, কিন্তু দুনিয়াতে অল্পদিন বেঁচে থেকে লড়াই করতে করতে বলিভিয়ার জঙ্গলে ধৃত হয়ে নিহত চে গুয়েভারাকেই তো বেশি মানুষ মনে রেখেছে, তাই না? কেন? কারণ আমাদের সকলের জীবন তো সাফল্যের না, সকলের জীবনই ট্র্যাজিক নায়কের মতো। তাই ট্র্যাজিক নায়কদের সাথে মানুষ খুব সহজেই কানেক্ট করে ফেলে নিজেকে। চেয়েছিলেন ট্র্যাজিক নায়ক। মানুষের হৃদয়ে পৌঁছানোর রাস্তা একটাই, কষ্টের জীবন, সাহসের জীবন, ত্যাগের জীবন। আপনি আপনার ব্যক্তিগত অর্জন দিয়ে কখনোই মানুষের হৃদয়ের গভীরে পৌঁছাতে পারবেন না। মানুষের ভালোবাসায় সিক্ত হতে হলে ত্যাগ করতে হয়। আপনি যতটুকু ত্যাগ করবেন ঠিক ততটুকু ভালোবাসাই আপনাকে মানুষ ফেরত দেবে। নির্লোভ হতে হয়। তারপরে জনগণের পক্ষে থেকে লড়াই করতে করতে বিদায় নিতে হয় যুদ্ধের মাঠে থেকেই। ওই জীবন গৌরবের।
আমি সেই গৌরবের জীবনের মঞ্জিল চিনে গেছি। সেই পথ থেকে কোনো লোভ আমাকে বিচ্যুত করতে পারবে না। জীবনের প্রতিটি মুহূর্ত, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত মজলুমের সাথে থাকার তৌফিক যেন সৃষ্টিকর্তা আমাকে দেন।
কিছু রাজনৈতিক দল প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দেশের ভেতরে যারা কলকাঠি নাড়ছে তারা গণতন্ত্রের প্রতিষ্ঠা চায় না বলে মন্তব্য করেন তিনি। রবিবার সাতক্ষীরার কলারোয়ায় এক সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা বলেন তিনি।
আমি মনে করি, আমি বিশ্বাস করি যে একটি প্রতিবেশী দেশের ফাঁদে পা দিয়েছে আমাদের সেই রাজনৈতিক দলগুলো বা সেই রাজনৈতিক সংগঠনগুলো, সেজন্যই তারা আজ বিভ্রান্তি ছড়ায় এই রকম কিছু কথাবার্তা তারা বলছে। আচ্ছা, আমি আহ্বান জানিয়ে বলতে চাই যে আমাদেরকে সজাগ থাকতে হবে। যে ষড়যন্ত্র দেশের ভেতরে ছিল, যে ষড়যন্ত্র দেশের বাইরে ছিল, তাদের সেই ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। তারা কোনোভাবেই চায় না এই দেশের মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পাক। কারণ একটু আগেই আপনাদের বলেছি আমি, দেশের মানুষ যদি গণতান্ত্রিক অধিকার ফিরে পায় তাহলে এই দেশের মানুষ রাজনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে। তাহলে এই দেশের মানুষ ধীরে ধীরে আস্তে আস্তে শক্তিশালী অর্থনৈতিক বুনিয়াদ গড়ে তুলতে পারবে এবং দেশের মানুষ যখন অর্থনৈতিকভাবে, প্রতিটি সাধারণ মানুষ যখন অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে, নিজ মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে, তখন এই ষড়যন্ত্রকারীদের সব প্ল্যান প্রোগ্রাম ভেস্তে যাবে। সেই জন্যই ওই ষড়যন্ত্রকারীরা চায় না, সেই জন্যই দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা কলকাঠি নাড়ছে তারা চায় না যে এই দেশের মানুষ গণতন্ত্র ফিরে পাক। প্রিয় ভাই বোনেরা, কিন্তু এই দেশের মানুষই 1971 সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। এই দেশের মানুষ 90-এ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচারের পতন ঘটিয়েছে। এই দেশের জনতা, এই দেশের জনগণই আবারও 2024 সালে পৃথিবীর অন্যতম স্বৈরাচারের পতন ঘটিয়েছে। শুধু পতনই ঘটায়নি, স্বৈরাচারকে এই দেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এখন প্রিয় ভাই বোনেরা, আজ এটি হচ্ছে জনগণের সময়, এখন এটি বাংলাদেশের জনগণের দেশ। কাজে আজকে জনগণকে সচেতন হতে হবে, জনগণকে সিদ্ধান্ত নিতে হবে। যদি যে সম্ভাবনার কথা আপনাদের সামনে আমি বলেছি, এইরকম সম্ভাবনা আমি বলেছি বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি অঞ্চলে আছে। আমরা যদি এই সম্ভাবনাগুলোকে কাজে লাগাতে পারি, বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন অবশ্যই করা সম্ভব।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্য দিয়েছে জাতির উদ্দেশ্যে, তার প্রতিক্রিয়ায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, সতর্ক প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি খুব উচ্ছ্বসিত হয়েছেন সেটাও তিনি বলেননি, আবার যাদেরকে দায়িত্ব দিয়েছেন তাদের খুব প্রশংসা করেছেন তেমনটাও তার বক্তব্যে আসেনি। একটি কথা বলেছেন যে অতি দ্রুত যেন সংস্কারগুলো করা হয়। এই অতি দ্রুত করার বলাটার উদ্দেশ্যটা হলো যে কাজটা তাড়াতাড়ি শেষ করেন, নির্বাচন দেন, এটি হলো মূল কথা। তার মানে 3 মাসের সময়সীমাটা যেটা দেয়া হলো তাতে সন্তুষ্ট কিনা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেটা কিন্তু তিনি প্রকাশ করেননি। যারা এই সংস্কার কাজ করবেন তাদের ব্যাপারেও তিনি পরিষ্কার করে কিছু বলেননি। সম্ভবত আমি যেটা গেস করতে পারি যে তিনি হয়তো আশা করেছিলেন যে 3 মাসের মধ্যে সংস্কার কাজ শেষ করতে হবে এবং আমরা উইদিন 6 মান্থের মধ্যে আমরা নির্বাচনের তারিখ ঘোষণা করব বা নির্বাচন করব। তেমন কথা ডক্টর মোহাম্মদ ইউনূস না বলাতে খানিকটা হতাশা, এবং সেই হতাশা একেবারে চূড়ান্ত মাত্রায় তিনি বলতে চাচ্ছেন না, কিন্তু একটা সতর্ক প্রতিক্রিয়া তিনি তার ভাষণের উপর দিয়েছেন। এই কারণে তিনি বলছেন যে অতি দ্রুত যেন সংস্কারগুলো করা হয়। আচ্ছা, আমি একটু কোট করি, তাহলে আপনারা হয়তো ভুল বুঝতে পারেন যে আসলে কি বলতে চাচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে যেসব সংস্কারের কথা বলেছেন এবং যাদের দায়িত্ব দিয়েছেন সেই সংস্কারগুলো যেন অতি দ্রুত হয় সে বিষয়ে তাগিদ দিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আশা প্রকাশ করেন অন্তর্বর্তী সরকার যত দ্রুত সম্ভব তাদের কাজগুলো শেষ করে নির্বাচনের দিকে যাবেন। এটি হলো আসল কথা। বৃহস্পতিবার দুপুরে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে 14 ও 15 সেপ্টেম্বরের কর্মসূচি নিয়ে অঙ্গ সংগঠনের সঙ্গে যৌথ সভার পর ব্রিফিংয়ে তিনি এই আশাবাদ ব্যক্ত করেন। মির্জা ফখরুল বলছেন, সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গতকাল প্রধান উপদেষ্টা একটা বক্তৃতা দিয়েছেন জাতির উদ্দেশ্যে। তিনি কতগুলো বিষয়ে সংস্কারের কথা বলেছেন। সংস্কারের দায়িত্ব যাদের দিয়েছেন তাদের নাম বলেছেন। তিনি মোটা দাগে তার সরকারের ভীষণ তুলে ধরেছেন। তো এটা যথার্থ কিনা, ঠিক হলো কিনা, যে মানুষগুলো নাম এসছে সেগুলি সবার কাছেই গ্রহণযোগ্য হবার কথা, মানে অন্তত একেবারে আওয়ামী লীগ ঘরানার লোক ছাড়া। কিন্তু এই ব্যাপারে তিনি কিছু কিন্তু বলেননি। কিন্তু যেমন বদিউল আলম মজুমদার, আব্দুল মুহিত চৌধুরী, এই যে মানুষগুলো, ইফতেখারুজ্জামান, সেই নামগুলি ধরে তিনি একটু বলতে পারতেন যে যোগ্য দক্ষ মানুষগুলোকে দেওয়া হয়েছে, আমরা আশা করি তারা খুব সুন্দরভাবে এই কাজগুলি করবেন, তাদের উপর আমাদের আস্থা আছে। সেই কথা কিন্তু তিনি বলেননি। বিএনপি মহাসচিব বলছেন, আমরা সবাই সংস্কারের কথা বলছি, সংস্কার যে প্রয়োজন সেটা বলছি, সেক্ষেত্রে অতি দ্রুত যেন এই সংস্কারগুলো করা হয়। মূল যে বিষয়টা, গণতন্ত্রের জন্য জনগণের প্রতিনিধিদের যে শাসন, জনগণের নির্বাচিত সংসদ দিয়ে দেশ পরিচালনা, সেই বিষয় যেন দ্রুততার সঙ্গে হয়, সেটি আমাদের প্রত্যাশা থাকবে। ঘুরে ফিরে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা জোর দিচ্ছেন, বলতে চাচ্ছেন যে সব কাজ ঠিক আছে, ভালো করছেন আপনারা, আপনাদের সহযোগিতা করতেছি। এবং তিনি অনেকগুলো কথা বলেছেন যে জনপ্রশাসনের বিশৃঙ্খলার কারণ কি, সেটা 15 বছরের যে দুঃশাসন অপশাসন, সেটা কি বলে, সেটা রিভার্স করতে যে বিশৃঙ্খলা দেখা দিয়েছে, শিল্প কলকারখানায় অস্থিরতা, এটার জন্য তিনি বলছেন এটা পরিকল্পিত একটি চক্রান্ত চলছে, সে কথা বলছেন। এবং এই ব্যাপারে তিনি অন্তর্বর্তী সরকারের পাশেই আছেন। কিন্তু মূল কথা হলো যে ওই ভাষণে হয়তো বিএনপির আশা ছিল যে 3 মাসের মধ্যে সংস্কারের কথা বলেছেন, সেটাও হয়তো বিএনপি মানতে চায়, কিন্তু প্রধান উপদেষ্টার মুখ থেকে একটা কথা শুনতে চায়, সেটা হলো যে 3 মাসের মধ্যে সংস্কার, 6 মাসের মধ্যে নির্বাচন, এরকম একটা কথা। তো সেই কথা না বলাতে হয়তো তিনি একটু সতর্কভাবেই প্রতিক্রিয়াটি দিলেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। এখন আপনারা আপনাদের মূল্যবান অপিনিয়ন কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান ভিপি নূরের বক্তব্যকে কেন্দ্র করে, আপনারা কি বলবেন, কি বলার রয়েছে আপনাদের? ভিপি নূর কি উচিত কথা বলেছে, আপনাদের কাছে কি মনে হচ্ছে সেটা কমেন্ট না করে অবশ্যই যাবেন না। ভিপি nurul haque nur যে কথা বলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট একটি কথা। বিএনপির সঙ্গে জোটে যাওয়া নিয়ে প্রশ্ন করতেই ভিপি নূর বলেছে, এমন কোনো সিদ্ধান্ত এখনই নেওয়া যাবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিপি নূর বলছে যে এই যে আওয়ামী লীগের পতন হয়েছে, শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, এ থেকে কি দেশের মানুষ শান্তি পাবে? না, দেশে এখনও স্বৈরশাসক রয়েছে, এখনও দেশ এই আতঙ্কিত বা স্বৈরশাসকদের দখলে। এক জালেমের হাত থেকে রক্ষা পেয়েছি, অন্য আরেক জালেম এসে দখল করেছে। একই মুদ্রার এপিট ওপিট আওয়ামী লীগ, বিএনপি। আমরা আওয়ামী লীগ, বিএনপি কাউকেই চাই না। আমরা চাই শান্তিতে বাঁচতে, শান্তিতে স্বস্তির নিঃশ্বাস নিতে। আপনারা কি ভাবছেন? অবশ্যই কমেন্টে লিখে যাবেন আপনাদের ওপিনিয়ন, আপনাদের মতামত। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা শেষ করবো। ভিডিও শেষ করার আগে বলতে চাই, আপনারা যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আল্লাহ হাফিজ।